আজকের রেসিপি অরেঞ্জ কেক। এর জন্য আমি থ্রি ফোর্থ কাপ ময়দা, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ গুঁড়া দুধ, এক চা চামচ বেকিং পাউডার নিয়ে আমি ভালো মতো চেলে নিব। এদিকে আমি একটা অরেঞ্জের জেস্ট নিয়ে নিচ্ছি, তারপর অরেঞ্জ জুসটা বের করে নিব। একটা পাত্রে দুটো ডিমের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ চিনি আর এক চিমটি লবণ দিয়ে এবার বিটারের মিডিয়াম স্পিডে এটাকে বিট করে নিব, যতক্ষণ পর্যন্ত না এটা একদম সাদা ফ্যাকাশে একটা ফোমের মতো ভাব হয়ে আসছে। ডিমের মিশ্রণটাকে ভালোভাবে বিট করে নেওয়া হয়ে গেলে এতে এক টেবিল চামচ অরেঞ্জ জেস্ট আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল দিয়ে আমি জাস্ট ত্রিশ সেকেন্ডের জন্য এটাকে বিট করে নিব। এরপরে শুকনো উপকরণ আস্তে আস্তে অল্প অল্প করে দিব আর একই ডিরেকশনে ঘুরিয়ে ঘুরিয়ে মিলিয়ে নিব। শুকনো উপকরণ মেশানোর সময় এতে অল্প অল্প করে অরেঞ্জ জুসটা আমি মিলিয়ে নিব। মিক্স করার সময় জুসটাকে একসাথে ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে যতটুকু প্রয়োজন। একটা স্মুথ ব্যাটার তৈরি করার জন্য ততটুকু জুস আমি ব্যবহার করেছি। এবার এটাকে একটা ছয় ইঞ্চি কেক মোল্ডের মধ্যে আমি ঢেলে নিয়েছি। তলানিতে আমি তেল ব্রাশ করে পেপার লাগিয়ে নিয়েছিলাম। তো এটাকে আমি বেক করে নিয়েছি একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রিহিটেড ওভেনে তিরিশ মিনিটের জন্য। তো গরম কেকটাকে আমি একটু ওভেনে পাঁচ মিনিটের জন্য রেখে তারপরে বের করে নিয়েছি। এখন এই অবস্থাতে এর উপরে আমি যে বাকি অরেঞ্জ জুসটুকু ছিল সেটা ব্রাশ করে দিয়েছি। তারপরে এটাকে ঢেকে রেখেছি রুম টেম্পারেচারে আসা পর্যন্ত। এরপরে এই কেকটাকে এবার আমি স্লাইস করে নিব। তো দেখলেন তো কত সহজেই মজাদার অরেঞ্জ কেক তৈরি করে নেওয়া যায়। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।